আর আধার কার্ডে কাজ হবে না, এবার নতুন নির্দেশিকা জারি করল সরকার। নাগরিকত্ব প্রমাণ করার জন্য ভারতের অনেকেই এতদিন আধার কার্ড, প্যান কার্ড বা রেশন কার্ডের উপর নির্ভর করত। তবে এবার সেই নিয়মে পরিবর্তন আনলো কেন্দ্রীয় সরকার। এবার নিরাপত্তা সংস্থাগুলির সুপারিশে নেওয়া একাধিক সিদ্ধান্ত অনুযায়ী শুধুমাত্র ভোটার কার্ড, পাসপোর্ট ব্যবহার করলে ভারতের নাগরিকত্ব প্রমাণ করা যাবে। প্রশাসন কি বলছে? সম্প্রতি স্বরাষ্ট্র মন্ত্রকের এক আধিকারিক জানিয়েছেন, অনেক বিদেশি নাগরিক, বিশেষ করে বাংলাদেশ বা রোহিঙ্গা সম্প্রদায়ের অনুপ্রবেশকারীরা ভুয়ো নথির মাধ্যমে ভারতের নাগরিকত্ব বলে দাবি করছে। আধার কার্ড, রেশন কার্ড, এমনকি প্যান কার্ড সংগ্রহ করছে। তারা দীর্ঘদিন ধরে ভারতে বসবাস করছে। আর এই পরিস্থিতির অবসান ঘটাতে এবার বড়সড় পদক্ষেপ। নাগরিকত্ব প্রমাণ হিসেবে কোন ডকুমেন্ট কাজ করবে? সরকার এবার সাফ জানিয়ে দিয়েছে, এখন থেকে ভারতের নাগরিকত্ব প্রমাণ দিতে শুধুমাত্র ভোটার কার্ড বা পাসপোর্ট ব্যবহার করে। কোনো আধার কার্ড, প্যান কার্ড বা রেশন কার্ড নাগরিকত্ব প্রমাণ হিসেবে গণ্য করা হবে না। এগুলি শুধুমাত্র পরিচয়ের প্রমাণপত্র হিসেবে কাজ করবে। কাদের উপর এই নিয়মের প্রভাব পড়বে? সরকারের এই সিদ্ধান্তের ফলে সবথেকে বেশি প্রভাব পড়বে তাদের উপর যারা এতদিন ধরে আধার কার্ড বা প্যান কার্ডকে নাগরিকত্বের প্রমাণ হিসেবে দেখিয়েছেন। বহু মানুষ যারা সরকারি পরিষেবার আবেদন করেছেন বা সুবিধা নিচ্ছেন, তাদের এখন ভোটার আইডি কার্ড বা পাসপোর্ট আপডেট রাখা সবচেয়ে জরুরি। সরকার সাফ জানিয়েছে, ভবিষ্যতে যে কোনো সরকারি পরিষেবা বা যাচাইয়ের ক্ষেত্রে এই দুটি ডকুমেন্টকে একমাত্র অগ্রাধিকার দেওয়া হবে।